আসসালামু আলাইকুম। আমরা জানব বিগত বছরের বিপরীত শব্দ থেকে primary BCS অন্যান্য পরীক্ষায় আসা সকল প্রশ্নোত্তর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি বারবার দেখতে থাকুন, ইনশাআল্লাহ এখান থেকেই 100% কমন পাবেন। চলুন শুরু করি। অমিত এর বিপরীত শব্দ হচ্ছে গরল বা বিষ, মসৃণ, অমসৃণ, শীতল, উষ্ণ, প্রাচীন, অর্বাচীন, অতীন্দ্রিয়, ইন্দ্রিয়। অপচয় এর বিপরীত শব্দ হচ্ছে সঞ্চয়, প্রাকৃতিক বিপরীত শব্দ কৃত্রিম, উঁচু, নিচ, অসাড়, সার, সার্থক, ব্যর্থ, প্রবৃত্তি, নিবৃত্তি, ঔদার্য, কার্পণ্য, আসক্ত, বিরক্ত, বর্তমান, ভবিষ্যৎ বা অতীত, তন্দ্রা, জাগরণ, বিন্দু, রাশি, অশনি বিপরীত শব্দ আশীর্বাদ, হরদম, কদাচিৎ, অর্বাচীন, প্রাচীন, সৌম্য এর বিপরীত শব্দ উগ্র, তিমির এর বিপরীত শব্দ আলো, স্বার্থপর, পরার্থ বা নিঃস্বার্থ, মুখর এর বিপরীত শব্দ মৌন বা শান্ত, বিরল এর বিপরীত শব্দ বহুল বা অহরহ, পূর্বসূরি এর বিপরীত শব্দ উত্তরসূরি, পরকীয় বিপরীত শব্দ স্বকীয়, উৎকর্ষ, অপকর্ষ, আকস্মিক, চিরন্তন। অলীক এর বিপরীত শব্দ হচ্ছে বাস্তব, কনিষ্ঠ এর বিপরীত শব্দ জ্যেষ্ঠ, দুষ্কৃতি, সুকৃতি, সংশয়, প্রত্যয়, সমরণ, বিস্মরণ, অবিভাজ্য, বিভাজ্য, আবাহন, বিসর্জন, বৈরাগ্য বিপরীত শব্দ আসক্তি, খিড়কি এর বিপরীত শব্দ সিংহদ্বার, জরা এর বিপরীত শব্দ যৌবন, গৃহী এর বিপরীত শব্দ হচ্ছে সন্ন্যাসী, অনুরক্ত এর বিপরীত শব্দ হচ্ছে বিরক্ত, বাহুল্য এর বিপরীত শব্দ স্বল্পতা, সদয় এর বিপরীত শব্দ নির্দয়, প্রকাশ্য বিপরীত শব্দ গোপনীয়, বাচাল, স্বল্পভাষী, বিরাগ, রাগ, প্রায়শ বিপরীত শব্দ কদাচিৎ, গোপনীয়, নিভৃত, সজীব, নির্জীব, সঞ্চয়, খরচ বা অপচয়, তিক্ত এর বিপরীত শব্দ মধুর, স্বতন্ত্রের বিপরীত শব্দ পরতন্ত্র, স্নিগ্ধ এর বিপরীত শব্দ রুক্ষ, বিসর্জন এর বিপরীত শব্দ আবাহন, গমন, প্রত্যাগমন, লম্ব এর বিপরীত শব্দ হচ্ছে ভূমি, মহাজন এর বিপরীত শব্দ খাতক, পাশবিকের বিপরীত শব্দ মানবিক, বিষণ্ণ এর বিপরীত শব্দ প্রসন্ন, রুদ্ধ, মুক্ত, অনশন, অশন, উতরানো, তলানো, প্রবল, দুর্বল, রিক্ত, পূর্ণ, বিরত, নিরত, অন্তরঙ্গ, বহিরঙ্গ, আকুঞ্চন, প্রসারণ। খাতকের বিপরীত শব্দ মহাজন, আবির্ভাবের বিপরীত শব্দ তিরোভাব, ঘাটতি, বাড়তি, কৃত্রিম, প্রাকৃতিক, বর্ধমান, ক্ষয়মান, ভীরু, সাহসী।
উপচয়ের বিপরীত শব্দ অপচয়, আবশ্যকের বিপরীত শব্দ হচ্ছে অনাবশ্যক, দীর্ঘ, হ্রস্ব, দুষ্ট, শিষ্ট, ব্যর্থ, সার্থক। ভূত এর বিপরীত শব্দ ভবিষ্যৎ, ভালো, মন্দ, মিল, অমিল, সাধু, অসাধু, গেয়, শহুরে। কর্মঠ বিপরীত শব্দ হচ্ছে অলস, নির্জন, জনবহুল। বিশাল এর বিপরীত শব্দ ক্ষুদ্র, উত্তপ্ত, ঠান্ডা, প্রসারণ, সংকোচন, বাল্য, বৃদ্ধ, সন্ধি, বিগ্রহ। সংকীর্ণ, প্রশস্ত, চঞ্চল, স্থির, বিনীত, দুর্বিনীত, প্রসন্ন, বিষণ্ণ, নৈসর্গিক, কৃত্রিম। হাল, বেহাল বা সাবেক, নিগম, অনিগম, পুরস্কার, তিরস্কার, চেতন, অচেতন, অতীন্দ্রিয়, ইন্দ্রিয় গম্য। ব্যষ্টি, সমষ্টি, অন্ত, অনন্ত, সরস, নীরস, বিরত, নিরত, লঘু, গুরু। অর্পণ, গ্রহণ, আবশ্যিক, ঐচ্ছিক, কঠিন, কোমল, সুন্দর, অসুন্দর, সম্পদ, বিপদ। খেদ, অখেদ বা হর্ষ, কৃশ, স্থূল, শিথিল, সুদূর, চিরন্তর, ক্ষণস্থায়ী, মহৎ, নীচ। লোভ এর বিপরীত শব্দ নির্লোভ। প্রকাশ এর বিপরীত শব্দ গোপন, অধিক এর বিপরীত শব্দ কম, প্রত্যক্ষ, পরোক্ষ, অলস, কর্মঠ, বন্ধুর, সমতল, কোমল, কর্কশ, মুখ্য, গৌণ। অনুরাগ, বিরাগ, অলস, কর্মঠ, অনুজ, অগ্রজ, অনুমেয়, অনুমেয়, স্বকীয়, পরকীয়। যশ, অপযশ, কৃত্রিম, নৈসর্গিক, তিরস্কার, পুরস্কার, নিন্দা, প্রশংসা, উপকার, অপকার। প্রসন্ন, বিষণ্ণ, ক্ষিপ্ত, মন্থর, চূর্ণ, বিচূর্ণ, জ্বলন, নির্বাপন, জঙ্গম, স্থাবর। ঝটিতি, ঝটিতি, বিলম্ব, চিন্ময়, মৃন্ময়, তামসিক, রাজসিক, তিমির, আলো, নির্মল, পঙ্কিল। কলুষ, বিষাদ, হর্ষ, বিষাদ, ঐহিক, পারত্রিক, মনীষা, নির্বোধ। পণ্ড, সফল, দুর্জন, সুজন, উগ্র, সৌম্য, উত্তীর্ণ, অনুত্তীর্ণ। পুষ্ট, ক্ষীণ, অধম, উত্তম, অকর্মক, সকর্মক, সাধারণ, অসাধারণ, অমর, মরণশীল। উন্মীলন, নিমীলন, বাদী, বিবাদী, অগ্র, পশ্চাৎ, অনুকূল, প্রতিকূল, গরিষ্ঠ, লঘিষ্ঠ। খুঁত, নিখুঁত, উপশম, বৃদ্ধি, সুরভি, নিন্দা, মুখ্য, গৌণ, সংহত, বিভক্ত।
চিরায়ত, সাময়িক, ধবল, কৃষ্ণ, গুপ্ত, প্রকাশ। 2022 সালের গুরুত্বপূর্ণ কিছু বিপরীত শব্দ যেগুলো প্রাইমারি, বিসিএস ও অন্যান্য পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এগুলো বিগত বছরে এসেছিল, আগামীতে আসবে, তাই ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন, খুবই ইম্পর্টেন্ট। বিপরীত শব্দ এগুলোর মধ্যে থেকে ঘুরে ফিরে প্রশ্ন আসে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ঊর্ধ্ব এর বিপরীত শব্দ হচ্ছে অধ, খাঁটি এর বিপরীত শব্দ ভেজাল, নিরস্ত, সশস্ত্র, হ্রস্ব, দীর্ঘ, যৌবন, জরা, বাচাল, স্বল্পভাষী, প্রকাশ, গোপন। প্রচুরের বিপরীত শব্দ অল্প, ভাটি, উজান, অগ্রজ, অনুজ, প্রত্যক্ষ, পরোক্ষ, উৎকর্ষ, অপকর্ষ। সাকার, নিরাকার, আকুঞ্চন, প্রসারণ, স্বকীয়, পরকীয়, প্রায়শ, কদাচিৎ, সঞ্চয়, অপচয়। আশা, নিরাশা, উৎকর্ষ, অপকর্ষ, যুক্ত, বিযুক্ত, আবির্ভাব, তিরোভাব, ইন্দ্রিয়, অতীন্দ্রিয়। সৌম্যের বিপরীত শব্দ উগ্র, দুর্জন, সজ্জন বা সুজন, সুশীল, দুঃশীল, ঐক্য, অনৈক্য, সচেষ্ট, নিশ্চেষ্ট। সমষ্টি, ব্যষ্টি, ভূত, ভবিষ্যৎ, তেজি, নিস্তেজ, অবনত, উন্নত, অস্থি, নাস্তি। ওস্তাদের বিপরীত শব্দ হচ্ছে সাগরেদ, টাটকা, বাসি, সঞ্চয়, অপচয়, সুশীল, দুঃশীল, চঞ্চল, স্থির, প্রসন্ন, বিষণ্ণ, বিনীত, অবিনীত। নৈসর্গিক এর বিপরীত শব্দ কৃত্রিম, পুরস্কার, তিরস্কার, দীর্ঘ, হ্রস্ব, বিরোধ, সম্ভব, অধ, ঊর্ধ্ব, হ্রদ, চালু। বিচ্ছেদ, মিলন, অনুরক্ত, বিরক্ত, সজীব, নির্জীব, সম্বল, নিঃসম্বল, প্রফুল্ল, ম্লান, দুর্মিতি, সুমিতি, দৃষ্ট, বিনয়ী বা নম্র, প্রাচ্য, প্রাতীচ্য বা পাশ্চাত্য, শিষ্ট এর বিপরীত শব্দ অশিষ্ট, গৃহী এর বিপরীত শব্দ সন্ন্যাসী। উন্নতি এর বিপরীত শব্দ অবনতি, কৃপণ, উদার বা বদান্য, সচেষ্ট, নিশ্চেষ্ট, অলীক এর বিপরীত শব্দ বাস্তব, অগ্রজ এর বিপরীত শব্দ অনুজ। ইতর এর বিপরীত শব্দ ভদ্র, বক্তা, শ্রোতা, পাশবিক, মানবিক, অমিত, গরল, উৎকর্ষ, অপকর্ষ, চপল এর বিপরীত শব্দ গম্ভীর। দিগন্ত, আদিগন্ত, অধমর্ণ, উত্তমর্ণ, গ্রাম্য, শহুরে, অনুগ্রহ, নিগ্রহ, উন্মুখ, বিমুখ। হৃদ্রতা, কপটতা, অবনমিত, উন্নীত, বন্ধুর, মসৃণ, অগ্রগামী, পশ্চাৎগামী।
শিথিলের বিপরীত শব্দ সুদূর, খাতক, মহাজন, প্রসারিত, সংকুচিত, চপলের বিপরীত শব্দ গম্ভীর, উজান এর বিপরীত শব্দ ভাটি। দুর্লভ এর বিপরীত শব্দ সুলভ, অধ, ঊর্ধ্ব এর বিপরীত শব্দ হচ্ছে অধ, পটু, অপটু, অঘটন, ঘটন, আমদানি, রপ্তানি। সদয়ের বিপরীত শব্দ নির্দয়, কৃশ এর বিপরীত শব্দ স্থূল, যত, তত, খ্যাতি, অখ্যাতি, শূন্য এর বিপরীত শব্দ পূর্ণ, ভালো এর বিপরীত শব্দ মন্দ। উত্তম এর বিপরীত শব্দ অধম, দরাজ, সংকীর্ণ, সুপ্ত এর বিপরীত শব্দ জাগ্রত, টকের বিপরীত শব্দ মিষ্টি, তীব্র এর বিপরীত শব্দ লঘু বা মৃদু, স্তুতি এর বিপরীত শব্দ হচ্ছে নিন্দা, স্বকীয় বিপরীত শব্দ পরকীয়, বাউন্ডুলে বিপরীত শব্দ সংসারী, স্মৃতি বিপরীত শব্দ বিস্মৃতি, অর্পণ, গ্রহণ, প্রতিযোগী, সহযোগী, কৃতজ্ঞ, অকৃতজ্ঞ, কাপুরুষ, বীরপুরুষ। দাতা এর বিপরীত শব্দ গ্রহীতা, দীর্ঘ, হ্রস্ব, দুর্মতি, সুমতি, দুষ্ট, শিষ্ট, দুষ্ট, শিষ্ট, দেনা, পাওনা। দেওয়ার বিপরীত শব্দ নেওয়া, দোষী, নির্দোষ, দুষ্ট, নম্র, ধনী বিপরীত শব্দ নির্ধন বা গরিব, ধর্মের বিপরীত শব্দ অধর্ম, নরমের বিপরীত শব্দ শক্ত। নশ্বর এর বিপরীত শব্দ অবিনশ্বর, নতুন এর বিপরীত শব্দ পুরাতন, নিন্দা, প্রশংসা, পথ, বিপদ, পূর্ব, পশ্চিম, পণ্ড, সফল। প্রফুল্ল এর বিপরীত শব্দ বিমর্ষ, প্রবল, দুর্বল, প্রভু, ভৃত্য, প্রখরতা, স্নিগ্ধতা, প্রাচ্য, প্রাতীচ্য, পাপী, নিষ্পাপ। পুষ্ট, ক্ষীণ, বেহেশত, দোজখ, বোকা, চালাক, ব্যর্থ, সার্থক, বর্ধমান, ক্রিয়মান, বর, বউ, বলবান, দুর্বল, বড়, ছোট, বন্ধন, মুক্তি, বন্ধন মুক্তি, বন্ধু, শত্রু। বাদী, বিবাদী, বাউন্ডুলে, সংসারী, বাচাল, স্বল্পভাষী, বিচ্ছেদ, সন্ধি, বিরত, নিরত, ভেতর, বাহির। ভোতার বিপরীত শব্দ ধারালো, ভূত, ভবিষ্যৎ, ভয়, সাহস, ভৎসান, প্রশংসা, ভীরু, নির্ভীক, ভীতু, সাহসী, মুখ্য, গৌণ। মৃদু, প্রবল, মান, অপমান, মনো, মুখর, মিলন, বিরহ, যশ, অপযশ, যাচিত, অযাচিত। যুক্ত, বিযুক্ত, হ্রদ, চালু, রোগ, নিরোগ, রুগণ, সুস্থ, রাজা, প্রজা, রসিক, বেরসিক, রিক্ত, পূর্ণ, রথ, বিরথ, লঘু, গুরু, লায়েক, নালায়েক, লাভ, ক্ষতি বা লোকসান, লেজ, মাথা, লক্ষ্মীর বিপরীত শব্দ অলক্ষ্মী, শিষ্ট অশিষ্ট, শত্রু মিত্র, শ্রদ্ধা অশ্রদ্ধা, শান্ত অশান্ত, শীঘ্র বিলম্ব, শুভ্র অশুভ, সদয় নির্দয়, সৃষ্টি ধ্বংস, সম্বল নিঃসম্বল, সচেষ্ট নিশ্চেষ্ট, সঞ্চয় ব্যয়, সফল বিফল, সবল দুর্বল, সমষ্টি ব্যষ্টি, সরস নীরস, সওয়াল জবাব, সংহত বিভক্ত, সম্ভাব বিরোধ, সার্থক ব্যর্থ, সাচ্চা ভুয়া, সাকার নিরাকার, গরিষ্ঠ লঘিষ্ঠ, সুন্দর কুৎসিত, সুবহ দুর্বহ, সুরভি নিন্দা, সুলভ দুর্লভ, সুকৃত দুষ্কৃত, সুশ্রী বিশ্রী, সুশীল দুঃশীল, সুখ দুঃখ, সত্য মিথ্যা, স্বনামে বেনামে, সবাস প্রবাস, সমত পরমত, স্বকীয় পরকীয়, স্বর্গ নরক, স্বাধীন পরাধীন, স্থির স্বতন্ত্র পরতন্ত্র, স্থির চঞ্চল, স্থাবর অস্থাবর বা জঙ্গম, স্মৃতি বিস্মৃতি, হ্রাস বৃদ্ধি, হরণ পূরণ, হুঁশ বেহুশ, হালকা ভারী, হার জিত, হাসি কান্না, অনুগ্রহ নিগ্রহ, অনুলোম প্রতিলোম, অনুজ অগ্রজ, অন্তর বাহির, অপকার উপকার, অমিত বিষ বা গরল, অনুরক্ত বিরক্ত, অন্তরঙ্গ বহিরঙ্গ, অনুকূল প্রতিকূল, অনুরাগ বিরাগ, অনু বৃহৎ, অন্ত আদ্য। অভিজ্ঞ এর বিপরীত শব্দ অনভিজ্ঞ, অতিবৃষ্টি অনাবৃষ্টি, অধর্মর্ণ উত্তমর্ণ, অর্থ অনর্থ, অনিবার্য অনির্বাণ নির্বাণ, অধিত্যকা এর বিপরীত শব্দ উপত্যকা, অবিরল বিরল, অসীম সসীম, অধম উত্তম, অলস পরশ্রমী পারিশ্রমী, অর্বাচীন প্রাচীন, অগ্রজ অনুজ, অর্জন বর্জন, অর্পণ গ্রহণ, অতিকায় ক্ষুদ্রাকায়, অলীক সত্য, অম্ল মধুর, অগ্র পশ্চাৎ, অভ্যাস অনভ্যাস, অপরাধ নিরপরাধ, অগ্রগামী পশ্চাৎগামী, অশন অনশন, অন্ধকার আলোক, অবনত উন্নত, আকর্ষণ বিকর্ষণ, আকুঞ্চন বিকুঞ্চন বা প্রসারণ, আগম লোভ, আদর ঘৃণা, আদ্য অন্ত, আপত্তি সম্মতি, আবাহন বিসর্জন, আবির্ভাব তিরোভাব, আশু বিলম্ব, আশ্লেষ বিশ্লেষ, আসক্ত বিরক্ত, আগমন নির্গমন বা প্রত্যাগমন, আশা নিরাশা, আচার অনাচার, আত্মীয়, অনাত্মীয়, আবশ্যক, অনাবশ্যক, আচার, অনাচার, আবিল এর বিপরীত শব্দ অনাবিল, আস্থা এর বিপরীত শব্দ অনাস্থা, আস্তিক, নাস্তিক, আঠি এর বিপরীত শব্দ শ্বাস। আদানের বিপরীত শব্দ প্রদান, আমদানি, রপ্তানি, আয়, ব্যয়, আলসে, কর্মঠ, আকাশ, পাতাল, আরোহণ, অবতরণ, আলস্য, শ্রম, আর্দ্র, শুল্ক, আটক, ছাড়। আবদ্ধ, মুক্ত, আগ্রহ, উপেক্ষা, আদিষ্ট, নির্দিষ্ট, আদিষ্ট, নিষিদ্ধ, আকস্মিক, চিরন্তন, আবৃত বা আবৃতের বিপরীত শব্দ অনাবৃত বা উন্মুক্ত, আসামি এর বিপরীত শব্দ হচ্ছে বাদী। আগম, নির্গম, ইহ, পরত্র, ইতর, ভদ্র, ইচ্ছা, অনিচ্ছা, ইষ্ট, অনিষ্ট, ইহলোক, পরলোক। ঈষৎ, অধিক, ইদিশ, ত্রাদিশ, ঈর্ষা, প্রীতি, ঈপ্সিত, অনিক্ষিপ্ত, উচ্চ, নিচ, উদয়, অন্ত। উন্মুখ, বিমুখ, উন্মীলন, নিমীলন, উজান, ভাটি, উক্ত, অনুক্ত, উত্তম, অধম, উপরোধ, অনুরোধ। উপকারের বিপরীত শব্দ অপকার, উপস্থিত, অনুপস্থিত, উগ্র, মৃদু বা সৌম্য, উৎকর্ষ, অপকর্ষ, উচ্চ, স্পষ্ট, উজ্জ্বল, মান, উন্নতি, অবনতি, উপচয়, অপচয়, উৎকৃষ্ট, অপকৃষ্ট। উপসর্গ, অনুসর্গ, উপগত, অপগত, উদ্ধৃত, বিনীত, উত্তরণ, অবতরণ, উদার, সংকীর্ণ, ঋজু, বক্র। ঊর্ধ্ব, অধ, উষা, সন্ধ্যা, ঊর্ধ্বগামী, নিম্নগামী, একাল, সেকাল, এ যুগ, সে যুগ। একমত, দ্বিমত, এপিঠ, ওপিঠ, ঐহিক, পারত্রিক, ঐচ্ছিক, আবশ্যিক, এরে, বকনা, ঐশ্বর্য, দারিদ্র। ঐক্য, অনৈক্য বা বিভেদ, ঔদ্ধত্য, বিনয়, ঔদার্য, ঔদার্য, কার্পণ্য, কুটিল, সরল, কৃত্রিম, স্বাভাবিক, কৃপণ, বদান্য। কুৎসিত, সুন্দর, কৃষ্ণ, শুভ, কোমল, কঠিন বা কর্কশ, কৃতজ্ঞ এর বিপরীত শব্দ অকৃতজ্ঞ, কুৎসা এর বিপরীত শব্দ প্রশংসা, করাল এর বিপরীত শব্দ সৌম্য। কপট, অকপট, কেচো, অকেজো, কেজো, অকেজো, কৃশ, স্থূল, কনিষ্ঠ, জ্যেষ্ঠ, কাজ, অকাজ, কান্না, হাসি, ক্রয়, বিক্রয়। ক্রোধ এর বিপরীত শব্দ প্রীতি, ক্ষীণ এর পুষ্ট, ক্ষয়িষ্ণু, বর্ধিষ্ণু, ক্ষিপ্ত, শান্ত, ক্ষয় এর বিপরীত শব্দ বৃদ্ধি, ক্ষীয়মান, বর্ধমান। ক্ষুদ্র এর বিপরীত শব্দ বৃহৎ, খোলা, ঢাকা, খ্যাতি, অখ্যাতি, খাতক, মহাজন, গরিষ্ঠ, লঘিষ্ঠ, গাম্ভীর্য, চাপল্য। গুপ্ত, ব্যাপ্ত বা প্রকাশিত, গোপন বা এর বিপরীত শব্দ প্রকাশ, গরল, অমিত, গ্রহণ, বর্জন, গৌরব, লাঘব, গ্রাম্য, নাগরিক বা শহরে।
গুরু, লঘু, গৃহী, সন্ন্যাসী, গঞ্জনা, প্রশংসা, গৌণ, মুখ্য, গ্রহীতা, দাতা, গুরু, শিষ্য। ঘাত, প্রতিঘাত, ঘোলা, স্বচ্ছ, ঘন, তরল, ঘরে, বাহিরে, চঞ্চল, স্থির, চড়াই, উতরাই। চেতন, জড়, চোর, সাধু, চতুর, নির্বোধ, চোখা, ভোতা, চেনা, অচেনা, চয়, অপচয়। চক্ষুমান, অন্ধ, চক্ষুষ্মান, অন্ধ, ছাড়া, ধরা, জঙ্গম, স্থাবর, জরা, যৌবন, জয়, পরাজয়, জ্বলন্ত, নিভন্ত। জোয়ার, ভাটা, জন্ম, মৃত্যু, জীবন, মরণ, জানা, অজানা, জড়, চেতন, জাগরিত, নিদ্রিত। জাগ্রত, সুপ্ত, জীবিত, মৃত, জ্ঞানী, মূর্খ, ঝানু, অপটু বা অপক্ক, ঝুনা, কাঁচা, টাটকা, বাসি। ঠকার বিপরীত শব্দ জেতা, ঠান্ডা, গরম, ঠিক, ব্যাঠিক, ঠুনকা, মজবুত, ডুবন্ত, ভাসন্ত, ডাগর, ছোট। ডেঙ্গা, খাটো, ঠোসা, হালকা, তরুণ, প্রবীণ, তিক্ত, মধুর, ত্যাগ, ভোগ, তরা, বিলম্ব। তিমির, আলোক, তরল, কঠিন, তিরস্কার, পুরস্কার, তৃপ্তি, অতৃপ্তি, তাপ, সত্য, তস্কর, সাধু। তেজিয়ের বিপরীত শব্দ মেধা বা মন্দা, তারুণ্য, বার্ধক্য, তেজ, নিস্তেজ, তীব্র, লঘু, তামসিক, রাজসিক, থামা, চলা। দান, গ্রহণ বা প্রতিদান, দাস, প্রভু, দীন, ধনী, দুরন্ত, শান্ত, দ্রুত, হ্রস্ব, দরদি, নির্দয়। দাস, প্রভু, দুঃখ, সুখ, দুর্বার, নির্বার, দৃশ্য, অদৃশ্য, দুশ্মন, দোস্ত, দুর্লভ, সুলভ। দেনা, পাওনা, দুষ্কৃতি, সুকৃতি, দুলোক, ভূলোক, দিন, রাত, দূর, নিকট, দৃষ্টি, অদৃষ্টি, ধবল, কৃষ্ণ। ধীর, অধীর, ধর্ম, অধর্ম, ধূর্ত, সাধু, নম্র, উদ্ধৃত, নাগর, গ্রাম্য, নাস্তিক, আস্তিক, নিত্য, নৈমিত্তিক। নিষেধ, বিধি, নিঃশ্বাস, প্রশ্বাস, নীরস, সরস, নিরাকার, সাকার। নিন্দা, স্তুতি, নিরক্ষর, সাক্ষর, নির্লজ্জ, সলজ্জ, নগণ্য, গণ্য, নিরর্থক, সার্থক, নরম, কঠিন। ন্যূন, অধিক, নিন্দ্রা, নিন্দ্রা, জাগরণ, নিদ্রা হবে এখানে, নির্মল, পঙ্কিল বা মলিন, নিন্দুক, স্তাবক, নিশ্চেষ্ট, সচেষ্ট, নশ্বর, শাশ্বত বা অবিনশ্বর। নিরত এর বিপরীত শব্দ বিরত, নির্দয়, সদয়, পচা, টাটকা বা তাজা, পণ্ডু এর বিপরীত শব্দ সফল, পণ্ডিত এর বিপরীত শব্দ মূর্খ, পর, সবাত্ম। পশ্চাৎ, সম্মুখ, পাপী, পূর্ণতা বা পুণ্যবান, পাশ্চাত্য, প্রাচ্য, প্রফুল্ল, স্নান, প্রবল, দুর্বল, প্রবৃত্তি, নিবৃত্তি।
পরিশ্রমী, অলস, পতি, পত্নী, প্রসন্ন, বিষণ্ণ, পুরোভাগ, পশ্চাৎভাগ, পটু, অপটু, প্রাচ্য, প্রাতীচ্য, পদস্থ, নিম্নস্থ, প্রতিযোগী, সহযোগী, পড়তি, উঠতি, প্রাচীন, অর্বাচীন, প্রশস্তি, নিন্দা, প্রশস্তি, নিন্দা, প্রবীণ, নবীন, পরকীয়, স্বকীয়, প্রত্যক্ষ, পরোক্ষ, পূর্ণিমা, অমাবস্যা, পুষ্ট, ক্ষীণ, পাপ, পুণ্য, প্রশ্ন, উত্তর, পারত্রিক, ঐহিক, প্রভু, ভৃত্য, পালক, পালিত, প্রশস্ত, সংকীর্ণ, প্রস্থান, আগমন, প্রত্যাদেশ, আদেশ, ফলন্ত, নিষ্ফলা বা অফলা, ফর্সা, কালো, বন্ধুর মিশ্রণ, বিরহ, মিলন, বিস্তৃত, সংক্ষিপ্ত, বৈরাগ্য, আসক্তি, বিষাদ, আনন্দ, ব্যর্থ, সার্থক, ব্যষ্টি, সমষ্টি, ব্যয়, সঞ্চয়, বন্ধু, শত্রু, বিবাদ, মিত্রতা, বন্ধন, মুক্তি, বাদী, বিবাদী, বিশেষ, সামান্য, বিনীত, গর্বিত, বিরল, বহুল, বিধি, নিষেধ, বিপদ, সম্পদ, বিষ, অমৃত, বাধ্য, অবাধ্য, বিরত, নিরত, বিজেতা, বিজিত, বর্ধমান, ক্রিয়মান, বাচাল, স্বল্পভাষী, বিশ্লেষণ, সংশ্লেষণ, ভণ্ড, সাধু, ভর্তি, উন, খালি বা শূন্য, ভূত, ভবিষ্যৎ, ভোতা, ধারালো বা তীক্ষ্ণ, ভীরু, সাহসী, ভাটা, জোয়ার, ভয়, সাহস, ভিড়, ভিতর, বাহির, ভদ্র, ইতর, মজবুত, হালকা, মহৎ, ক্ষুদ্র, মান, অপমান, মান্য, ক্ষীণ, মুখ্য, গৌণ, মৃদু, তীব্র, মৌন, মুখর, মনোনীত, অমনোনীত, মিলন, বিরহ, মিথ্যা, সত্য, মধুর, কটু, যশ, নিন্দা বা অপযশ, যোগ, বিয়োগ, জ্যোতি, সংযতি, যোজক, প্রণালী, রসিক, বেরসিক, রাজা, প্রজা, রোষ, প্রসাদ, রোগী, নীরোগ, রুষ্ট, তুষ্ট, রিক্ত, পূর্ণ, রুগ্ন, মুক্ত, রম্য, কুৎসিত, লাল, রাগ, বিরাগ, লাঘব, গৌরব, লাভ, লোকসান, লক্ষ্য, অলক্ষ্য, লঘু, গুরু, লাল, কালো, লব, হর, লয়, সৃষ্টি, লঘিষ্ঠ, গরিষ্ঠ, লাজুক, নির্লজ্জ, শত্রু, মিত্র, শীত, গ্রীষ্ম, শুকনো, শুক্ল, কৃষ্ণ, শূন্য, পূর্ণ, শোক, হর্ষ, স্ত্রী, বিস্ত্রী, শিষ্ট, অশিষ্ট, শিষ্য, গুরু, শ্রদ্ধা, ঘৃণা, শুভ, অশুভ, শীতল, উষ্ণ, শাক্ত, শক্ত, নরম, সুখ, হাজা, শীর্ণ, স্থূল, শান্ত, দুরন্ত, শঠ, সাধু, শ্রম, বিশ্রাম, শ্বাস, প্রশ্বাস, সংক্ষেপ, বাহুল্য, সংযোগ, বিয়োজক, সচেষ্ট, নিশ্চেষ্ট, সন্ধি, বিগ্রহ, সম্পদ, বিপদ, সূক্ষ্ম, স্থূল, সৃষ্টি, সংহার, শীত, কৃষ্ণ, স্মরণ, বিস্মরণ, স্বকীয়, পরকীয়, স্বচ্ছ, ঘোলা, স্বতন্ত্র, পরতন্ত্র, স্থির, চঞ্চল, স্থাবর, জঙ্গম, সমতল বা অসমতল এর বিপরীত শব্দ বন্ধুর, সহিষ্ণু, সমতলের বিপরীত শব্দ অসমতল বা বন্ধুর, সহিষ্ণু, অসহিষ্ণু, সার, অসার, স্বর্গ, নরক, সন্ধি, বিগ্রহ, সদাচার, কদাচার, সমাপ্ত, আরম্ভ, সংকীর্ণ, প্রশস্ত, সরল, বক্র, সমিষ্টি, ব্যষ্টি, সঞ্চয়, অপচয়, সুলভ, দুর্লভ, সার্থক, ব্যর্থ, স্পৃশ্য, অস্পৃশ্য, স্নিগ্ধ, রুক্ষ, সুশীল, দুঃশীল, সুগম, দুর্গম, সহযোগী, প্রতিযোগী, স্তুতি, নিন্দা, স্তুতি, নিন্দা, সুরভি, পুতি, সুশ্রী, বিশ্রী, সমক্ষ, পরোক্ষ, সাবধান, অসাবধান, হর্তা, ভর্তা, হৃষ্ট, বিষণ্ণ, হরদম, কদাচিৎ, হাল, সাবেক, হৃদ্রতা, কপটতা, হরণ, পূরণ, হত, জীবিত, হ্রাস, বৃদ্ধি, হর্ষ, বিষাদ, হক, না হক। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। সকলের জন্য শুভকামনা রইল। আমার জন্য সবাই দোয়া করবেন। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিবেন। সম্পূর্ণ ভিডিওটি বারবার দেখতে থাকুন, ইনশাআল্লাহ এখান থেকেই 100% কমন পাবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।